অন্যদিকে বিনায়ক অফিসে বসে কাজ করছিল। তখন এক অফিসার এসে বলে, সূর্য জঙ্গিদের আর আবু সেলেমকে মেরে ফেলেছে আর জাহাজটা বম দিয়ে ব্লাস্ট করে দিয়েছে। বিনায়ক একটু ঘাবড়ে গিয়ে বলে, এটাই হওয়ার ছিল, আমি জানি সূর্য আবু সেলেমকে কিছুতেই ছাড়বে না, যেটার ভয় ছিল সেটাই হয়েছে। ওই অফিসার বলে, তাহলে কি এবার দাউদ ইব্রাহিমকে থামানো যাবে স্যার? বিনায়ক বলে, দাউদ ইব্রাহিমকে থামাতে হলে তার কাছে পৌঁছাতে হবে, আর তার কাছে পৌঁছানোর রাস্তা হাতের কাছে এসেও হাত থেকে বেরিয়ে যাচ্ছে। তবে যে করেই হোক দাউদ ইব্রাহিমকে ধরতে হবে, আর তা না হলে আবু সেলেম মারা গেছে এটা শুনলে দাউদ ইব্রাহিম আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। আর সিন বিনায়ককে দেখিয়ে শেষ হয়। অন্যদিকে সূর্য অফিসে সূর্য আর তার লোকজন চিন্তিত হয়ে থাকে, তার কারণ শাকিল। তখন শিবু সূর্যকে বলে, শেষে শাকিলও তাদের সাথে এরকম করবে তা বিশ্বাসই হচ্ছে না। সূর্য বলে, শিবু বিশ্বাসটা রাখ, বিশ্বাসটা ভাঙিস না, একদিন শাকিল ঠিক ফিরে আসবে, তার আগে শাকিলের সাথে একবার কথা বলতে হবে। তখন সূর্যের এক লোক জানায়, শাকিল যাকে বাঁচিয়েছে সে আসলে দাউদ ইব্রাহিমের ছেলে সোহেল। আরও শোনা গেছে শাকিল সোহেলকে নিয়ে পাকিস্তানের দিকে গেছে, বস যদি বলে তাহলে শাকিলকে ধরে নিয়ে আসবে। সূর্য বলে, না, যা হচ্ছে তা হতে দাও। এরপর শিবু বলে, যেটা হচ্ছে সেটা হতে দিলে এবার কি হবে সূর্য? শাকিল আমাদের সম্পর্কে সব জানে, যদি জঙ্গির মাথা দাউদ ইব্রাহিমকে সব বলে দেয় তাহলে কি হবে ভাবতে পারছিস? সূর্য বলে, শ্রীকৃষ্ণর একটা কথা শুনেছিস তো, যা হয় তা ভালোর জন্য হয়, আর যা হবে তা ভালোর জন্যই হবে। শিবু আবার বলে, সে তো জানি, কিন্তু এখানে আমাদের ভালো কোথায় হচ্ছে একবার বল। সূর্য একটু হেসে বলে, সূর্যর নাম এবার পাকিস্তান পর্যন্ত শোনা যাবে। আর সিন সূর্যকে দেখিয়ে শেষ হয়। অন্যদিকে দেখানো হয় জঙ্গিদের ডেরা, যেখানে দাউদ ইব্রাহিম আরও এক জঙ্গির মাথার সাথে কথা বলছে। দাউদ ইব্রাহিম তাকে জানায় আর কিছুক্ষণের মধ্যেই আবু সেলেম সেখানে চলে আসবে। আর তখন সেখানে জঙ্গির এক লোক এসে দাউদ ইব্রাহিমকে জানায় তাদের যে জাহাজটা আবু সেলেমকে আনতে গিয়েছিল সেই জাহাজটাকে বোম দিয়ে ব্লাস্ট করে দেওয়া হয়েছে, আর তাদের লোকজন যারা গিয়েছিল তাদের সবাইকে মেরে দিয়েছে, আর আবু সেলেমকেও মেরে ফেলেছে। তারা শুধু তাদের লোকজনদের লাশ নিয়ে এসেছে। এটা শুনে দাউদ ইব্রাহিম বিশ্বাসই করতে পারে না, অস্থির হয়ে লাশগুলোর কাছে যায় আর সব লাশগুলো দেখতে থাকে। এরপর দাউদ ইব্রাহিম চিৎকার করে বারবার বলতে থাকে, আমার ছেলে সোহেল কোথায়? তখন তার লোকজন চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, ভয়ে কেউ কিছু বলে না। এরপর এক জঙ্গির লোক জানায়, তারা অনেক খুঁজেছে, কিন্তু সোহেলকে তারা খুঁজে পায়নি। এরপর তারা ভেবে নিয়েছে মুম্বাই পুলিশ সোহেলকে হয় ধরে নিয়ে গেছে আর না হয় অন্য কোথাও মেরে ফেলেছে। এটা শোনার পর দাউদ ইব্রাহিম প্রচুর রেগে যায় আর বলে, মুম্বাই পুলিশ যদি আমার ছেলের গায়ে হাত দেয় তাহলে গোটা মুম্বাইয়ের মানুষকে এর মাসুল গুনতে হবে। তারপর দাউদ ইব্রাহিম রাগের মাথায় তার লোকজনদের বলে, আজই তারা মুম্বাইতে যাবে আর তার ছেলেকে ফিরিয়ে আনবে, আর যদি কেউ তাদেরকে আটকানোর চেষ্টা করে তাহলে তাকে শেষ করে দেবে। এরপর দাউদ ইব্রাহিমের কথা মতো সবাই মুম্বাই যাওয়ার ব্যবস্থা করে, কিন্তু তখনই জঙ্গিদের আরও একজন মাথা এসে দাউদ ইব্রাহিমকে আটকায়। ওই জঙ্গির মাথা জানায়, রাগের বশে কোনো কাজ করা ঠিক না, তারা বদলা নেবে সময় হলে। আর চার দিন পর পনেরোই আগস্ট, তখন গোটা মুম্বাই জ্বলবে। তারপর দাউদ ইব্রাহিম মাথা ঠান্ডা করে আর থেমে যায়, মুম্বাইয়ের উদ্দেশ্যে আর যায় না। তখনই সেখানে দাউদ ইব্রাহিমের ছেলে সোহেল আর শাকিল চলে আসে। এরপর দাউদ ইব্রাহিম তার ছেলেকে দেখে নিশ্চিন্ত হয়, তাকে জড়িয়ে ধরে। আর তারপর দাউদ ইব্রাহিমের চোখ পড়ে শাকিলের ওপর। প্রথমে শাকিলকে দেখে দাউদ ইব্রাহিম চিনতে পারে না। তখন সাহিল বলে, এই শাকিলই তাকে বাঁচিয়েছে আর এখানে নিয়ে এসেছে। এরপর দাউদ ইব্রাহিম শাকিলের নাম শুনে বুঝতে পারে যে শাকিল তাদের পুরনো লোক। এরপর দাউদ ইব্রাহিম শাকিলকে চিনতে পারে আর খুশিতে তাকেও জড়িয়ে ধরে। তারপর দাউদ ইব্রাহিম বলে, সে জানতো মুম্বাই থাকা তার কোনো লোক আর বেঁচে নেই, কিন্তু শাকিল বেঁচে আছে এটা সে ভাবতেই পারছে না। দাউদ ইব্রাহিম আরও শাকিলকে বলে, এবার মুম্বাই পুলিশের ওপর তাদের বদলা নেবার সময় এসে গেছে। পুলিশ কমিশনার বিনায়ককে এবার মরতে হবে। সে তাদের অনেক ক্ষতি করেছে, তাদের লোকজনদের মেরেছে, তার ভাইয়ের মতো বন্ধু আবু সেলেমকে মেরেছে, এমনকি তাকে তার দেশ ছাড়া করিয়েছে। এবার তাদের পালা। সামনের পনেরোই আগস্টে পুলিশ কমিশনার বিনায়ককে মরতে হবে। এরপর শাকিল তাদের জানায়, আবু সেলেম আর তাদের লোকজনকে পুলিশ কমিশনার বিনায়ক মারেনি, বরং অন্য কেউ মেরেছে, যে এখন মুম্বাই শহরে রাজ করছে। দাউদ ইব্রাহিম জানতে চায় কে সে। শাকিল জানায় তার নাম সূর্য, আর সূর্য থাকতে মুম্বাই তো দূরের কথা, মুম্বাইয়ের সাধারণ মানুষের কোনো ক্ষতি হতে দেবে না। এরপর দাউদ ইব্রাহিমের মনে পড়ে যে পুলিশ কমিশনার বিনায়ক তাকে সূর্যর কথা বলেছিল, কিন্তু সে তার কথায় গুরুত্ব দেয়নি। এরপর দাউদ ইব্রাহিম রেগে গিয়ে শাকিলকে বলে, কে এই সূর্য, তাকে কোথায় পাওয়া যাবে? তারপর শাকিল দাউদ ইব্রাহিমকে সব বলে যে সূর্য কিভাবে মুম্বাইতে রাজ করছে আর সূর্যের স্বপ্ন কি কি আছে, কিন্তু মুম্বাই পুলিশ সূর্যের কোনো ক্ষতি করতে পারছে না, আর সূর্য এখন মুম্বাইতেই আছে। শাকিলের মুখ থেকে সব শোনার পর দাউদ ইব্রাহিম সূর্যের উপর রেগে গিয়ে বলে, বাইরে থেকে একজন মুম্বাইতে এসে তাদের জায়গা দখল করে বসে আছে, আর তাদের জায়গা কিভাবে ফিরিয়ে আনতে হয় সেটা খুব ভালো করেই জানে সে। দাউদ ইব্রাহিম আরও বলে, আমি আসছি মুম্বাইতে, দেখব সূর্যর কত তেজ। এখানে দাউদ ইব্রাহিমকে দেখিয়ে সিন শেষ হয়। এরপর দেখানো হয় সূর্যকে। সূর্য লিজার অফিসে আসে, কারণ রুষা সূর্যকে লিজার অফিসে ফোন করে ডেকেছে। এরপর সূর্য এসে রুষাকে বলে, কী ব্যাপার রুষা, আমাকে এখানে এই অফিসে ডাকলে? তারপর রুষা বলে, সে এই কোম্পানিতে ফর্ম ফিল আপ করেছিল এই কোম্পানির মডেল হিসেবে কাজ করার জন্য, আর সে সুযোগ পেয়েও গেছে, কিন্তু তাকে সে এখনও কিছুই বলতে পারেনি, কারণ হাসপাতালে জঙ্গি অ্যাটাকে তার মাথা ঠিক ছিল না, তাই তাকে অফিসে ডেকেছে। এরপর রুষা সূর্যকে নিয়ে লিজার কাছে যায় আর লিজার সাথে সূর্যর আলাপ করিয়ে দেয়, কিন্তু সেখানে লিজা একটু অস্থির থাকে আর লিজার সাথে আরও একটা মেয়ে থাকে। লিজা জানায় ওটা তার বোন সৃজা। সৃজা মালয়েশিয়াতে থাকে, দুদিন হলো এসেছে। এরপর তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলে, কিন্তু লিজা বারবার অস্থির ফিল করে। এরপর অন্যদিকে একটা বিল্ডিং থেকে লিজাকে শ্যুট করা হয়, মানে গুলি চালানো হয় লিজার উপরে, আর লিজার গায়ে গুলি লেগে যায়। তারপর সবাই একটু অবাক হয়ে যায়, আর লিজা গুলি লাগা অবস্থায় যখন চেয়ার থেকে পড়ে যায় তখনই সূর্য লিজাকে ধরে নেয় আর সিন চলে আসে অ্যাম্বুলেন্সে। এরপর লিজাকে হাসপাতালের ওটিতে নিয়ে আসা হয় আর ডাক্তার লিজার শরীর থেকে গুলিটা বার করে। অন্যদিকে সবাই অপেক্ষা করছে সেখানে লিজার জন্য। সেখানে লিজার বোন সৃজা খুবই ভেঙে পড়ে আর রুষাও মন খারাপ করে। এরপর সূর্য সৃজাকে একটু বোঝায় আর বলে লিজাকে কে মারতে পারে সেটা জানে কি না, আর তার কোনো শত্রু আছে কি না। সৃজাকে সব বলতে বলে, কারণ সূর্য তাকে সাহায্য করতে চায় আর লিজাকে যারা মারতে চেয়েছে তাদেরকেও খুঁজে বার করবে বলে কথা দেয় সূর্য। কিন্তু সৃজা তখন কান্নাকাটি করতে থাকে আর কিছুই বলে না। তারপর সূর্যর কাছে একটা ফোন আসে আর কেউ কিছু জানায় সূর্যকে, কিন্তু সূর্য লক্ষ্য করে তার পকেটে কিছু একটা আছে। সূর্য দেখে তার পকেটে একটা পেনড্রাইভ রয়েছে। সূর্য প্রথমে বুঝতে পারে না পেনড্রাইভটা তার পকেটে কি করে এলো। একটু পরে মনে পড়ে সে যখন লিজাকে পড়ে যাওয়া থেকে ধরেছিল তখন লিজা তার পকেটে পেনড্রাইভটা রেখে দেয়। তারপর সূর্য পেনড্রাইভটা পকেটে রেখে রুষাকে বলে তাকে এক্ষুনি যেতে হবে, আর রুষাকে সৃজার কাছে থাকতে বলে সূর্য চলে যায়। এরপর সৃজার কাছে ডাক্তার এসে বলে গুলিটা লিজার মাথায় লাগার কারণে তাকে বাঁচানো যায়নি। এটা শুনে সৃজা লিজার কাছে গিয়ে কাঁদতে থাকে আর রুষার আরও মন খারাপ হয়ে যায়। আর এখানে লিজাকে দেখিয়ে সিন শেষ হয়। অন্যদিকে দাউদ ইব্রাহিম আর তার ছেলে সোহেল তারা তাদের জঙ্গি দল নিয়ে সূর্যর অফিসে অ্যাটাক করে। জঙ্গিরা হঠাৎ এসে সূর্যর লোকেদের উপর গুলি চালাতে থাকে আর সূর্যের লোকজন এক এক করে আহত হয়ে যায়। আর সেই সুযোগে দাউদ ইব্রাহিম আর তার জঙ্গি দল গুলি চালিয়ে সূর্যর অফিসটাকে একেবারে ছাতু ছাতু করে দেয়। তারপর সূর্যর অফিসে গোপী সাহেবের একটা মূর্তি দেখতে পায় দাউদ ইব্রাহিম, সেটাকেও সে ভেঙে দেয়। এরপর দাউদ ইব্রাহিম যখন সূর্যকে না পেয়ে সেখান থেকে চলে যাবে, তখনই সেখানে সূর্য চলে আসে। আর এখানেই সূর্য আর দাউদ ইব্রাহিমের মধ্যে মুখোমুখি অ্যাকশন চলে। তারপর কিছুক্ষণ অ্যাকশন চলার পর দাউদ ইব্রাহিম সূর্যর সাথে পেরে ওঠে না, আর তখনই সেখানে বিনায়ক চলে আসে তার পুলিশ বাহিনী নিয়ে। এরপর বিনায়ককে দেখে দাউদ ইব্রাহিম আর তার ছেলে সোহেল সেখান থেকে পালাতে থাকে, কিন্তু সূর্য তাদের পেছনে পড়ে যায় আর বিনায়কও তাদের তাড়া করে। দাউদ ইব্রাহিম আর তার ছেলে সোহেল কোনো রকমে বেঁচে পালায়। বিনায়ক আর সূর্য তাদের ধরতে পারে না। এরপর বিনায়ক সূর্যকে ধরে নিয়ে গাড়িতে তোলে, আর তখন সূর্য একটু মেজাজ দিয়ে বলে, যারা দেশটাকে ধ্বংস করতে চাইছে, দেশের সাধারণ মানুষদের মারছে, তাদেরকে তো ধরতে পারছেন না, আর যারা তাদের মারতে চাইছে তাদেরকে শান্তিতে তাদের কাজ করতে দিচ্ছেন না। কি সমস্যা আছে আপনাদের স্যার, কি সমস্যা আছে? বিনায়ক বলে, সমস্যা জঙ্গিদের হচ্ছে, তাই তারা অ্যাটাক করছে, আর আইন আইনের কাজ করছে। সূর্য বলে, আবার সেই আপনাদের আইনের কথা, আপনাদের কিছু আইনের জন্যই জঙ্গিরা আজ গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আপনারা সেই আইন নিয়ে মাতামাতি করছেন। আপনি আর আপনার পুলিশ বাহিনী যদি না আসতেন তাহলে এতক্ষণে দাউদ ইব্রাহিম আর সোহেলকে মেরে পাকিস্তানে পার্সেল করে দিতাম। এরপর বিনায়ক সূর্যকে জানায়, আর দুদিন পর পনেরোই আগস্ট, তার আগেই মুম্বাই পুলিশ দাউদ ইব্রাহিমের সব স্বপ্ন ভেঙে দেবে, আর তুমি পনেরোই আগস্টের আগে আমার হাত থেকে ছাড়া পাবে না। তাছাড়া তুমি খুব ভালো করেই জানো এবার আর আগের মতো পালাতে পারবে না। তারপর সূর্য বিনায়ককে বলে, আর আপনিও ভালো করে জানেন সূর্যকে আপনিও ধরে রাখতে পারবেন না। এরপর বিনায়ক সূর্যকে জেলে ভরে দেয় আর তার অফিসারদের বলে, যতক্ষণ না দাউদ ইব্রাহিমকে মুম্বাই পুলিশ ধরতে পারছে ততক্ষণ যেন সূর্য কিছুতেই বাইরে না যেতে পারে। এটা শুনে সূর্য একটু মুচকি হাসে আর সিন সূর্যকে দেখিয়ে শেষ হয়।